এই যে সমোসা, যেটা এখন আমি ওইখান থেকে আনছি বুফিয়া থেকে। হুম, ভালো। আমাদের বাংলাদেশের বুফিয়া বাঙালিরা চালায় সৌদি এরিয়াতে ছোট্ট একটা বুফিয়া। এই বুফিয়াতে সমোসা, সিঙ্গারা, পুরি, তারপরে মোগলাই, চা, কফি এগুলা বিক্রি করে। ভালো সুন্দর এক রিয়াল করে বিক্রি করে। যতই বড় বড় দেশ হোক না কেন, সৌদি আরব, দুবাই, কাতার, মালয়েশিয়া, আমাদের বাংলাদেশের মতন মজা কোনো দিকে গিয়ে পাইবেন না, এইটা আমি গ্যারান্টি দিতে পারি। এই যে এটা একটা বাজার, আমাদের বাংলাদেশে বাজার বন্দরে গেলে কত ভালো লাগে, কত কিছু পাওয়া যায়, বাট এইখানে কোনো কিছু নাই। আর যেগুলো আছে সব দোকানের ভিতরে বিক্রি করে, বাইরে বসে যে ঝালমুড়ি ফুচকা এগুলো বিক্রি করবো বা খামু হাটমু গুটমু। এত সিফা সিফা রাস্তা, আমার মাথা উলট পালট হয়ে গেছে গা, আমি কোন দিকে আইছি। এখন আমি রাস্তা ভালোভাবে খুঁজে পাইতেছি না যে আমি কোন দিকে ঢুকমু। দেন কত সিফা। এইটা বাজার, পিছনে অনেকক্ষণ এখানে আসার রাস্তা খুঁজছি, পাইছি না। তারপর অনেকক্ষণ ঘুরা টুইরা তারপরে রাস্তা পাইছি। এই যে বাড়িগুলা দেখেন কত পুরানো, দুইটা বাড়ি কমসে কম পঞ্চাশ থেকে ষাট বছর আগে বানাইছে। ইট মিট পুরানো হয়ে গেছে গা। তারপরে যে প্লাস্টার করছে, প্লাস্টার একবারে পুরানো হয়ে গেছে গা, দেখতে বোঝা যায় অনেক পুরানো বাড়ি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে চারটা। আজকা রাত কইরা সৌদিগর এরিয়াতে, মানে সৌদিগর মহল্লাতে একটা বাজার আছে, ওই বাজারে যামু, বাজারে গিয়া দেখমু কি বাজাফুরি পাওয়া যায়। ওই বাজারে একদিন দেখাইছিলাম যে এইগুলা কি জানি বিক্রি করে। এখন যামু ওইখানে গিয়া খামু, প্লাস আপনাদেরকে দেখামু। এখন আমি যেইখানে যাওয়ার উদ্দেশ্যে বের হইছি, এইখানে গাড়িতে গেলে যাওয়ায় আসায় সাত কিলো রাস্তা, আর আমি এখন পায়ে হাইটা যামু, মানে সাথে সাথে চোদ্দ কিলো হইব, কারণ পায়ে হাইটা তো অনেক দেরি লাগে, গাড়িটা তো ফুট করে যাওয়া যায়। এখন আমি পায়ে হাইটা যামু। কাজের অনেক চাপ, জুম্মার দিন ছাড়া সময় পাই না, ছুটি পাই না। আজকে নিয়ত করছি যত রাতি হোক আজকে ঘুইরা তারপর ভিডিও বানায় পরে আসবো রুমে। কোম্পানির সামনে হাজার হাজার গাড়ি, এখনো কাজ শেষ হয় নাই। কিছুক্ষণ পরে গাড়ি ঘোড়ার কিছুই থাকবো না এখানে। যখন আমি এখান থেকে যামু রুমে ঘুরে ফিরে শেষ কইরা, তখন দেখামু একটা কোনো গাড়ি ঘোড়া নাই, একটা কোনো মানুষ থাকবো না ওই সময়। আর এখন দেখেন গাড়ি ঘোড়া একবারে ভরা ফুললি, প্রত্যেকটা কোম্পানির সামনে পাঁচটা সাতটা কইরা গাড়ি।
আজকে তেমন একটা শীত নাই, শীত না থাকার কারণে পাতলা একটা শার্ট গেঞ্জির উপরে দিয়ে আইছি। এখনো সূর্য আছে, একটু পরে অন্ধকার হয়ে যাবো গা। আর আজকে যাবো আমি রাস্তার ওই পাশে কোনাকুনি, ওই পাশে সৌদিগড় মহল্লার ভিতরে, সৌদিগড় এরিয়ার ভিতরে একটা বাজার আছে, ওই বাজারে যামু, আপনাদেরকে দেখামু কি কি আছে। সন্ধ্যা হইতাছে, এখন রাস্তার পাশে দা এত পরিমাণের গাড়ি থাকবো, এই যে দেখাই যায় হাজার হাজার গাড়ি। কাজের সময় শেষ, এখন চারটা পাঁচটা বাজতাছে, তারপরে সন্ধ্যা হইতাছে, সন্ধ্যাবেলা এমনিতে গাড়ি থাকে। এই যে দেখেন কত গাড়ি রাস্তার ওই পাশে, এই পাশে যা যাইতাছে, তারপর ওই পাশে এই ইয়া পর্যন্ত দেন জ্যাম লাগিয়া রইছে। সন্ধ্যা হইছে না, তারপরে ডিউটির টাইম শেষ, এখন সবাই রুমও যাইবো, তাই গাড়ির চাপটা বেশি, অনেক গাড়ি অনেক, এ মাথা পর্যন্ত জ্যাম। এখানে তিনটা চারটা ইশারা, একটা ওইদিকে গেছে, একটা দুইটা গেছে এইদিকে, তারপর এই পাশে দুইটা। এই যে এটা এখন বন্ধ হইছে, এটা খুলছে, দুইটা খুলছে। এই রাস্তাটা ফাঁসি আসলে তিনটা সাইডটা ইশারা পরে। এই যে দেন ওই পাশে তো দুইটা যাইতাছে, তারপর এই পাশে দা দুইটা। খুব ভয়ানক রাস্তা, তিনটা সাইডটা ইশারা পরে, এই কারণে ভালো লাগে না। তারপরে একলা, সাথে মানুষ থাকতে ভালো লাগে। এখন কত সুন্দর একটা ওয়েদার দেখেন, এই যে সাগরের ফাঁকি, আকাশ দা যাইতাছে, উড়েল ফাটতাছে আমার মাথার উপর দিয়া। এইগুলা বিকাল বেলা হইলে আকাশের উপরে দা যায়, মানে মাথার উপর দিয়া যায়, খুব সুন্দর লাগে। এই যে সূর্যটা, আর কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যাবো গা। এই যে আরামকোর বাস আইছে, আরামকোর কাজ শেষ, কাজ শেষ হইলে এইসব বড় বড় বাস দা এই যে এটার ভিতরে নিয়ে আইবো এখন, ইশারা গুইরা তারপর আবার এটার ভিতরে নামাইবো। এখন আরামকোর যে বাসটা গেছে, এই বাসটা ইন্দা গুইরা আইসা এটার ভিতরে যাইবো, তারপরে বাসেতে সবাই নামবো, নাইমা যার যার পার্সোনাল গাড়ি লইয়া যাইবো গা রুমে। এই যে আরামকোর বাস চলে আইছে, এখন এটার ভিতরে যাইবো, এটার ভিতরে গিয়া লোক নামাইবো, তারপরে সবার পার্সোনাল গাড়ি এখানে রাখা আছে, তারপর আবার রুমে চলে যাইবো। এই যে এরকম বাস। আরামকো কোম্পানির ভিতরে যার তার গাড়ি এলাও না, গাড়ি নিয়ে যাইতে পারবো না, গাড়ি দূরে পার্কিং কইরা তারপরে যাইতে হইব। আর বাস দা নিয়ে যায়, এই যেমন বাস ঢুকছে না, এরকম বাস এরকম পার্কিং এর ভিতরে সকালবেলা আসে, তারপর সবাই যার যার রুম থেকে পার্সোনাল গাড়ি দা এটার ভিতরে আসে, এটার ভিতরে আসলে পরে গাড়ি এখানে রাইখা তারপরে বাস দা যায়, আবার কাজ শেষ করে বাস না এই পার্কিং এর ভিতরে নামায়, তারপর আবার যার যার গাড়ি নিয়ে পার্সোনাল রুমে চলে যায়। এই যে মানুষ বাসে তো নামছে, আল্লাহ যার যার গাড়ির ভিতরে গিয়ে উঠতেছে। এই যে আর একটা, এটাও ঢুকবো এখন ভিতরে।
এই যে দেন সবাই ব্যাগ ট্যাগ লইয়া যার যার গাড়ির ভিতরে গিয়ে উঠতাছে। আপনাদেরকে ছাগল দেখামু, মাজরার ভিতরে ছাগলে খাইতেছে। এই যে ছাগল, দুম্বা, এই যে দেখা যায় খেজুর গাছের তে পাতা চিরা চিরা খাইতেছে। এগুলা সাইরা ফালে। আর পিছনে হইছে মেন রাস্তা, যেটা দিয়ে আমি হাইটা ওইদিকে তো এদিকে আইছি। এই যে ছাগল দুম্বা দেখেন একবার রাস্তার সাথে, ভিতরে মানুষ আছে, সামনে যাবো না, এখান থেকে দেখাই। এই যে আমার দিকে তাকায় রয়েছে একটা, এটা একটা মাজরা, ওই পাশে খেজুর বাগান, আর এটা মেন রাস্তা। আর আমি যাবো সামনে, সামনে বাজার, সামনে বাজারে যাবো। এটা পুরাটা মাজরা। আবার ওই পাশে সৌদিগড় মহল্লা এরিয়া। এই দিক দিয়ে চিনি, এই দিক দিয়া ওই বাজারে গেছি, বাট এই দিক দিয়া ভিতর দিয়া একদিনও যাই নাই। এখন ভিতর দিয়া এই কাঁচা রাস্তাটা যামু, পরে ওইখানটা বাজারে ঢুকমু। আমি চিনি না ভিতর দিয়া, ওই পাশে গেছিলাম যেখানটা চিনি আমি, এইখানটা চিনি না। আজকে এইখানটাই ঢুকমু, ঘুইরা মুইরা পরেলা আটটা বাজক, সাতটা বাজক, নয়টা বাজক, ওইটা কোনো ফ্যাক্টর না। আগে ঘুরমু, তারপরে রুমে যামু। এই যে দেখেন জঙ্গল কত সুন্দর দেখছেন, কাশফুলের মতো। একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা পরিবেশ, কোনো মানুষ টানুষ নাই, কোনো হই উল্লার নাই, একবারে নিরিবিলি। এই যে কত সুন্দর দেখেন। হাঁটতে হাঁটতে বাড়ির ভিতরে ঢুকে গেছি গা। যেগুলা সৌদি ঘর বাড়িঘর, এই যে বাড়ির ভিতরে দেখেন কত সুন্দর গাছ টাছ, ফল গাছ, ফুল গাছ, কত সুন্দর লাগে একবার বাড়িঘর দেখলে ভালো লাগে খুব। ছোট্ট একটা রাস্তা বাড়ির ভিতরে, দুইটা গাড়ি চলাচল করতে পারবো আপ ডাউনে। সামনে বাচ্চারা খেলতেছে সাইকেল নিয়ে। এইদিকে সব স্থানীয় ফলাফল, যে বাচ্চা কাচ্চা দেখামো আপনাদেরকে, সব স্থানীয়। এটা সৌদি ঘর এরিয়া, আজনবী নাই। এই যে বাচ্চারা সাইকেল চালাইতেছে, দুইটা বাচ্চা, সৌদি ঘর বাচ্চা সাইকেল চালায়। সাইকেল আর ফুটবল একসাথে খেলতেছে, সাইকেল চালাইতেছে, তারপর আবার ফুটবল লাইট চাইতেছে। কোনো মানুষ টানুষ নাই দেখেন, রাস্তা একবারে ফাঁকা, কোনো মানুষ টানুষ নাই, শুধু খালি বাসার নিচে গাড়ি ঘোড়া দেখা যায়, মানুষ টানুষ নেই। এত সিফা সিফা রাস্তা, আমার মাথা উলট পালট হয়ে গেছে গা, আমি কোন দিকে আইছি। এখন আমি রাস্তা ভালোভাবে খুঁজে পাইতেছি না যে আমি কোন দিকে ঢুকমু।
দেন কত সিফা। এইটা বাজার, পিছনে অনেকক্ষণ এখানে আসার রাস্তা খুঁজছি, পাইছি না। তারপর অনেকক্ষণ ঘুরা টুইরা তারপরে রাস্তা পাইছি। এই যে বাড়িগুলা দেখেন কত পুরানো, দুইটা বাড়ি কমসে কম পঞ্চাশ থেকে ষাট বছর আগে বানাইছে। ইট মিট পুরানো হয়ে গেছে গা। তারপরে যে প্লাস্টার করছে, প্লাস্টার একবারে পুরানো হয়ে গেছে গা, দেখতে বোঝা যায় অনেক পুরানো বাড়ি। এই যে বাজার, এইখানে আসার উদ্দেশ্যেই রুম থেকে বের হইছি। দেখবো আজকে রাত্রের বেলা কেমন মানুষ হয় এবং কি কি উঠে। দিনের বেলা বহুত দিন আইছি, বাট রাত্রে আইছি না একদিনও, এই কারণে আজকে দেখবো রাত্রে কি কি আছে বাজারের মাঝে। এই যে মানুষ কাজ শেষ কইরা সাইকেল তো যাইতেছে। সৌদিগর মহল্লার ভিতরে সাইকেল নিয়ে ঘুরে, তারপর সৌদিরা যদি কোনো কাজ টাজ দেয় তারপরে করে। আমি অনেক জায়গায় দেখছি, এইখানে অনেক সময় দেখছি সাইকেল নিয়ে মানুষ ঘুরে কাজের উদ্দেশ্যে, মানে কাজ খোঁজে। এতক্ষণ যে বাজারের কথা বলছিলাম এইটাই সেই বাজার। অনেক ধরনের দোকানপাট আছে এইখানে, বাট একটা দোকানের আশা আইছিলাম, এই দোকানটাই নাই। এইখানে বইসা কি জানি বিক্রি করতো, বাদাম না কি কি বিক্রি করতো, এখন নাই। আজকে আমি আইছি যে এই কারণে আজকে নাই। যে এইটা ফুল বাজার, এখানে সবজি টবজি বিক্রি করে, অনেক ধরনের সবজি আছে। এখান থেকে অনেকদিন সবজি নিছি আমি কিনা। বাজারে তেমন কিছু পাই নাই খাওয়ার। আর এটা আমাদের বাংলাদেশের যে বাজারগুলো আছে ওই রকম না, এখানে সব দোকানের ভিতরে বিক্রি করে, বাট বাইরে বসে যে ফুচকা ঝালমুড়ি এইগুলা বিক্রি করব এরকম সিস্টেম না সৌদি আরবে। তারপর ঢুইকা একটা বুফিয়াতে ঢুকছি, ঢুইকা সমোসা নিলাম, দুইটা সমোসা নিছি, এখন খামু আর হাঁটমু। এই যে দুইটা সমোসা নিলাম, চা খাইলাম হইলে চা নেই নাই, চা খাইলে রাত্রে ঘুমাই ধরো না, তাই দুইটা সমোসা নিছি, এখন হাঁটমু আর খামু। দিলাম রাত্রের বেলা একটু জমজমা হয়, মানুষ টানুষ থাহে, এখন আইসা দিয়ে কোনো মানুষ টানুষ নাই, একবারে ফাঁকা। এই যে বিশাল বড় বাজার, এই মাথা থেকে মাথা পর্যন্ত। এটা সবজির দোকান। আরেকদিন আসমু, রাত্রের বেলা আসমু, রাত্রের বেলা আইসা এটার ভিতর থেকে খাপসা খাইয়ে যামু। এটা খাপসার হোটেল, পাকিস্তানি হোটেল। সবাইরে নিয়ে আসমু। সবাইরে বলছিলাম যে একদিন রাত্রে যামু, গিয়ে হাইটা গুইটা খাপসা টাপসা খাইয়া তারপর আসমু। এই যে এটা পাকিস্তানি হোটেল, এটার মাঝে একদিন আসমু।
যতই বড় বড় দেশ হোক না কেন, সৌদি আরব, দুবাই, কাতার, মালয়েশিয়া, আমাদের বাংলাদেশের মতন মজা কোনো দিকে গিয়ে পাইবেন না, এইটা আমি গ্যারান্টি দিতে পারি। এই যে এটা একটা বাজার, আমাদের বাংলাদেশে বাজার বন্দরে গেলে কত ভালো লাগে, কত কিছু পাওয়া যায়, বাট এইখানে কোনো কিছু নাই। আর যেগুলো আছে সব দোকানের ভিতরে বিক্রি করে, বাইরে বসে যে ঝালমুড়ি ফুচকা এগুলো বিক্রি করব বা খামু হাটমু গুটমু এরকম কোনো পরিবেশ নাই। এই যে সমোসা, যেটা এখন আমি ওইখান থেকে আনছি বুফিয়া থেকে, হুম ভালো। আমাদের বাংলাদেশের বুফিয়া বাঙালিরা চালায় সৌদি গড়িয়াতে, ছোট্ট একটা বুফিয়া। এই বুফিয়াতে সমোসা, সিঙ্গারা, পুরি, তারপরে মোগলাই, চা, কফি এগুলা বিক্রি করে। ভালো সুন্দর এক রিয়াল করে বিক্রি করে একটা সমোসা এক রিয়াল। আমি দুইটা নিছি, এগুলা খাওয়া আমার নিষেধ, ডাক্তাররা নিষেধ দিছে তেলের কোনো জিনিস খাওয়ার জন্য। তারপরেও খাই, মাঝে মাঝে খাই। কিছু খাওয়ার জন্য আমার রুম থেকে এত দূরে হাইটা আসা। এই যে বাজারে আইছি, সমোসা খাইছি, এখন চলে যেতেছি রুমের মাঝে। একটা বাইক আইতাছে, বাইকটা খুব সুন্দর। আর এগুলা টান দিলে রাস্তার মাঝে, আরে বাবা চাউন যে হয়, দুই পাশে দুই স্যালেঞ্জার। এই যে সূর্য ডুবতাছে, এদিকে অন্ধকার হয়ে গেছে গা, আর এদিকে সূর্য রইছে। আর একটু পরে এই ওই পাশে যাইতে যাইতে সূর্য ডুব অন্ধকার হয়ে যাবো গা। দেন অলরেডি এই পাশে অন্ধকার হয়ে গেছে গা, অন্ধকার হয়ে গেছে গা। একলা একলা রাস্তার পাশে দিয়ে হাঁটতাছি, ঠান্ডা বাতাস চালাইছে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।